Guys, আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার জন্য আমার টি শার্ট, প্যান্ট, গেঞ্জি এবং ঘড়ি আর একটা সানগ্লাস আর আমার সবচেয়ে পছন্দের ট্রাইপড ভিডিও বানানোর জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছিলাম। তারপর আমি আজকে অনেক সকাল সকাল স্নান করেছিলাম, কারণ সকাল সকাল পুষ্পাঞ্জলি দিতে যাবো বলে, তার জন্য একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা সেভ করে নিচ্ছিলাম। আর এই যে দেখো, এইটা হচ্ছে টি শার্ট নয়, এটা হচ্ছে একটা কুর্তা, আমি এটা কিনেছিলাম। এই কালারটা কীরকম লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমি এখন তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর গাইস, এখন আমি অনেকটাই রেডি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর একটু বাকি আছে, চলো সেটাও সেরে নিই।
সবাইকে জানাই প্রথমেই শুভ সরস্বতী পুজো এবং শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমাদের টিউশনিতে পুজো হচ্ছে, আরও চারিদিকে পুজো হচ্ছে। এখন সকাল কটা বাজে? এখন বাজে 8:58-র মতো। চলো আমি এখন টিউশনের দিকে যাই। এখন দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি আমি, টিউশনের দিকে যাওয়া যাক। তোমাদেরকে পুরো ভিডিও আজকে দেখাবো, কে কেমন সেজেছে, কে কী করছে, মামনিরা সব কেমন আছে, সব কিছুই দেখাবো। চলো না একবার পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, ওকে? চলো যাওয়া যাক তাহলে।
গাইস, এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমাদের টিউশনের দিকে যাওয়ার জন্য। চলো তাহলে এখন টিউশনের দিকে যাওয়া যাক, টিউশনে যেয়ে কী হচ্ছে দেখাবো। আর এখন টিউশনে চলে আসছি, এসে দেখছি এখনও এখানে বেশি কেউ আসেনি। আর এদিকে কিছু ডেকোরেশনের কাজ চলছিল। আর আমার একটা বন্ধু দেখো, যেসব বেলপাতা, যোগ্য ডুমুর এসব লাগে না পুজোর কাজে, সেসবই জোগাড় করছিল আর কি। আর এটা হচ্ছে এবছরে আমাদের প্রতিমা, মানে সরস্বতী ঠাকুর। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর সকাল সকাল এসে একটা প্রণাম করে নিলাম প্রথমেই। আর আমার যা যা ইচ্ছা ছিল সব কিছু মায়ের কাছে বলে চেয়ে নিলাম আর কি সেগুলো। আর আমাদের এখনও কিছু ডেকোরেশনের কাজ বাকি ছিল, সেইগুলো আমরা তাড়াতাড়ি করে সব বন্ধুরা হাতে হাত মিলিয়ে একসঙ্গে সেরে নিচ্ছিলাম। আর এসব সারার পরে আমরা একবার যাচ্ছিলাম একটু আমাদের বাজারের দিকে, কারণ আমরা নিজেরা সেজেছি আর আমাদের সরস্বতী ঠাকুর মাকে না সাজালে হয়, তার জন্য ঠাকুরের জন্য আমরা একটা হচ্ছে রজনীগন্ধার মালা আরও কিছু কিছু জিনিস বাকি ছিল সেইগুলোই কিনতে যাচ্ছিলাম। গাইস, আমরা এখন ফুল দোকানে চলে আসছি আর এখান থেকে একটা রজনীগন্ধার মালা নিয়ে নিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, সব কিছুই কাজ সারা। চলো এবার মানে আমাদের টিউশনির দিকে যাওয়া যাক আর কি। এখন দেখো আমাদের টিউশনিতে এসে দেখি এখানে ঠাকুরমশাই চলে আসছে, আরও যা যা করবার দরকার সেসব করে নিচ্ছিল। এখন যাচ্ছি আমরা ঘর ডুবাতে। চলো আমরা এখন তাড়াতাড়ি করে ঘরটা ডুবিয়ে আনি, আর তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো।
গাইস, এখন দেখো আমরা ঘর ডুবিয়ে চলে আসছি আমাদের টিউশনিতে। আর এখন আমাদের টিউশনির বেশিরভাগ জনই চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই পূজা শুরু হবে। তার জন্যই ঠাকুরমশাই সব কিছু না সাজিয়ে নিচ্ছিল, যা যা দরকার আর কি পুজোর জন্য। আর পুজো শেষ হওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল পুষ্পাঞ্জলি, তার জন্য আমরা সবাই পুষ্পাঞ্জলি দিতে বসে গিয়েছিলাম। আর আমাদেরকে বেলপাতা আর ফুল দিয়ে দিয়েছিল। আমি দেখো ঠাকুরের সোজাসুজি বসেছি। আর দেখো এখন চলো আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা।
এখন দেখো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, তারপরে আমরা প্রসাদ নিয়ে নিলাম। আর সরস্বতী পূজার দিন ফটো ভিডিও করবো না সেটা হতেই পারে না। আর মামনিদের অবস্থা দেখবে,
जिसके डोले शोले जिससे मन मेरा डोले, जो मुझे प्यार करेगा वो करेगा हले हले। सदिनों का सुनती हूँ गाना ले ले बॉन्स का, 12 लड़के साथ घूमे मेरा बॉयफ्रेंड कौन सा।
এর সাথে কিছু ফটো তুলেছিলাম, কীরকম লাগছে কমেন্ট করবে তো। তোমাদের কত নম্বর ফটোটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানেই না একটা স্কুলে সরস্বতী পুজো হচ্ছিলো, আর সেখানে খিচুড়িও খেতে দিচ্ছিলো আর কি। তার জন্য আমরাও সবাই মিলে চলে গেলাম সেখানে, একটু সকাল থেকে উপোস আছি তো, তার জন্য খিচুড়ি খেয়ে নেওয়ার জন্য। আর দেখো আমাদেরকে আসতে না আসতেই প্রথমে খিচুড়ি আর একটা কি তরকারি হয়েছিল। তারপরে দেখো আমি একা নয়, আমার দু সাইডে মানে আমার এই ধার ওই ধার দুধারে আমার সব মামনি মানে আমার বন্ধুগুলো সব একসঙ্গে খেতে বসেছিলাম দেখো। আর গাইস আমরা এখন খেতে থাকি। আর তোমরা এরকম সরস্বতী পূজার দিনে কে কে খিচুড়ি খেয়েছো এরকম স্কুলে এসে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর বাড়ি যাওয়ার সময় আমাদের গ্রামের ক্লাবের পুজো হচ্ছিলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, একটা লাইক একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করতে ভুলবে না। চলো এবার আমি বাড়ির দিকে যাওয়া যাক, বাই বাই।